রবীন্দ্রনাথের ভাষায়, 7 কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। বাঙালি ভাতা নির্ভর, বাঙালি কাজ করতে ভয় পায়, বাঙালি অলস, বাঙালি ভাতা নিতে এবং ভাতা দিতে পছন্দ করে। বাইরের রাজ্যে গেলে এই কথাগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হয় এবং কিছুদিন আগে পর্যন্ত আমি এগুলোকে ডিফেন্ড করতাম, কিন্তু গতকাল সব ওলট পালট হয়ে গেল। ন্যাশনাল মিডিয়ায় খবর হলো পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠের ডিসাইডিং ফ্যাক্টর হলো লক্ষ্মীর ভাণ্ডার। সাথে সাথে বাইরের রাজ্যে সেই বন্ধুরা ফোন করে বলল, কি কদিন তো খুব বলতে পশ্চিমবঙ্গ কাজ করতে ভালোবাসে, এই তো দেখছি পশ্চিমবঙ্গের মতো রাজ্যে লোকসভার মতো ইলেকশনে ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, কোনো উন্নয়ন নয়, কোনো কাজ নয়। সত্যিই উত্তর দেওয়ার কিছু নেই, সত্যিই লজ্জিত আছে। একটা লোকসভার মতো ইলেকশনে ক্যাম্পেনিংয়ের মেন এজেন্ডা ছিল লক্ষ্মীর ভাণ্ডার। প্রথম দফা থেকে সপ্তম দফা প্রত্যেকটা ক্যাম্পেনিংয়ে আমরা শুনেছি লক্ষ্মীর ভাণ্ডারের কথা এবং রেজাল্টটা উঠে দেখছি সেই লক্ষ্মীর ভাণ্ডার থেকেই ডিভিডেন্ড পেয়েছে জয়ী দল। একসময় এই বঙ্গেরই নেতাজি সুভাষচন্দ্র বসু মানুষকে বলতেন যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আর আজ এই বাংলায় আমরা শুনছি তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদের সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার দেব। একটা তফাৎ বুঝতে পারছেন? অতীত এবং বর্তমানের এই যে তফাৎ, এটা কিন্তু ভবিষ্যতের জন্য খুব ভয়ানক। অতীতে নেতাজি সুভাষ বলতেন স্বাধীনতা দেব, ইন্ডিপেন্ডেন্ট বাঁচার কথা বলতেন, আর আজ মানুষকে কর্মহীন করে বাঁচতে শেখানো হচ্ছে, ভাতা দিয়ে অলস করে দেওয়া হচ্ছে, বদলে চাওয়া হচ্ছে ভোট। তাই এই ভোট আমার কাছে ভাতার ভোট। এটাকে আবার খারাপভাবে ভাববেন না, ভাতা পাওয়ার ভোট। দেখুন, বর্তমান থাকবেই, সেটা অতীতের ওপর নির্ভর করে, এবং অতীতও থাকবে বর্তমানের উপর নির্ভর করে। যেমনটা বললাম, অতীতে নেতাজি সুভাষ বলতেন স্বাধীনতা দেওয়ার কথা, আর আজ এ রাজ্যের শাসক বলছেন ভাতা দেওয়ার কথা। মানে ব্যাপারটা হলো, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি থেকে আপনাকে কথাঞ্জলিতে নেমে আসতে হলো। এটা খুবই লজ্জার এবং ডিসঅ্যাপয়েন্টিং যে একটা লোকসভার মতো ইলেকশন, লোকসভার মতো ভোট, সেখানে ইলেকশন ক্যাম্পেনিং এবং সেই ইলেকশন রেজাল্টের ডিসাইডিং ফ্যাক্টর হচ্ছে একটা লক্ষ্মীর ভাণ্ডার, কোট আনকোট ভাতা। তাই এই ইলেকশনটা আমার কাছে কোনো উন্নয়নের ইলেকশন হয়নি, এই ইলেকশনটা কোট আনকোট ভাতার ভোট, মানে ভাতা পাওয়ার, ভাতা দেওয়ার ভোট, নাথিং এলস।